আপনার চুলটা অনেক ঘন হয়ে গেছে, পাতলা থেকে চুল ঘন করে ফেললাম। ঠিক আছে ম্যাম, ঠিক আছে। পাতলা চুলে বেনি পাম করবে। বেনি পাম করছি। আগে ভাগ ভাগ করে নিলে পাম করার জন্য ভালো। তিন ভাগ করে নিতে হবে, উল্টা বেনি করতে হবে। যখনই বেনি পাম করা হয় তখনই যেন ফুলে থাকে, এর জন্য উল্টা বেনি করলে আর খুব শক্ত করে এগুলি বেনিটা করতে হবে। ভাগ ভাগ করে নিয়ে বেনি করলে তখন বেনিতে সুন্দর হয়। ফ্রন্ট থেকে শুরু করছি। যখন অল্প এগুলি বেনি করা না গেলে এগুলা যেন বেনি যেন না খুলে, এজন্য এটা একদম আটকিয়ে দিয়ে দিচ্ছি চুলের মাধ্যমে, পরে মেডিসিন দেওয়া হয়। এক ভাগ, দুই ভাগ, উল্টা, এটা আরেক ভাগ হবে।
বেনি পাম যখন করা হয় এর থেকে চিকনও করা হয়, যেহেতু স্ট্রেট করবে বেনি করার পরও একবারে বেশি কুকড়া না করে। রাবার দিয়েও বাঁধা যায় আগাগুলা, আবার চুল দিয়ে আটকিয়ে রাখলেও কোনো প্রবলেম হয় না। একটু পানি ভিজিয়ে নিলে বেনি করতে সুন্দর বেনি আসে, তখন পিছলায় তিন ভাগ করে উল্টা বেনি। তারপর ব্যাক সাইডেরটা করব, ফ্রন্ট সাইড কমপ্লিট করার পরে ব্যাক সাইডেরটা করব। তারপর মেডিসিন অ্যাপ্লাই করব, টাইমিং মেনটেন করে চুলটা ওয়াশ করে ঝরঝরা করে শুকিয়ে একদম বেনি পাম শেষ। ফ্রন্ট সাইডেরটা কমপ্লিট করলাম, বেনি পামের বেনি করা। এখন ব্যাক সাইডেরটা কমপ্লিট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেইস বিউটি কেয়ারে যদি ভালো লাগে আপনারা আসবেন, আপনাদের জন্য raise beauty care অলওয়েজ আছে, থাকবে। Welcome to Raise Beauty Care. Apply করছি বেনি পামের, বোতলের মধ্যে ভরে দেওয়া যায়, আবার এই ফোম দিয়েও দেওয়া যায়, যে যেরকম ইচ্ছা সেভাবে দেওয়া যায়। আমি দিচ্ছি এই ফোম দিয়ে একটা একটা, আবারও এই একটা করে বের করে করে দিয়ে টাইম মেনটেন করে ওয়াশ করে একদম চমক দেখাবে, যেন সম্পূর্ণ ভিতরে পর্যন্ত যেন মেডিসিন লেগে যায় সেভাবে দিতে হবে। কমপ্লিট রেইস বিউটি কেয়ারের। এখন রেখে দিব চুলের পাম না শেষ না হওয়া পর্যন্ত। করা শেষ। এখন কমপ্লিট করলাম বেনি পাকানো। এরপরে আবারও আরেকটা মেডিসিন দিয়ে ওয়াশ করে একদম ঝরঝরা করে একদম ফিনিশিং কমপ্লিট, চমক দেখাবো। বেনি পাম, হেয়ার বেনি পাম, চুল পাতলা চুলকে একবারে ঘন দেখাবো, ঘন করে দিব। কমপ্লিট। বেনি পাম করার বেনিগুলি খোলা হচ্ছে খুব সুন্দর করে। সোনিয়া হয়েছে না? আশ্রয় না, খুলে রাখো। বেনি পাম করা এখন খোলা হচ্ছে। আপনার চুলটা অনেক ঘন হয়ে গেছে, পাতলা থেকে চুল ঘন করে ফেললাম। ঠিক আছে ম্যাম, ঠিক আছে, বেনি পাম কমপ্লিট। ঠিক আছে আপু, পছন্দ হয়েছে? Thank you পছন্দ করার জন্য। পাতলা চুল থেকে ঘন করাইলাম। Raise Beauty Care আছে, থাকবে, আসবেন আপনারা যদি ভালো লাগে। পাতলা চুল ছিল, ঘন করে ফেললাম। কমপ্লিট করেছি।